হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে কয়েকদিন যাবৎ অনেক কাজ করতেছি, এই জন্য আজকে ভাবলাম যে তেমন একটা ভিডিও আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করলাম না, তো অল্প অল্প করে একটু একটু শেয়ার করতেছি। তো সকালে নাস্তা করতেছি, এটা কিন্তু দুপুরের জন্য তরকারিটা রান্না করেছিলাম, পেঁপে দিয়ে হচ্ছে গিয়ে মুরগির গোশ দিয়ে রান্না করেছিলাম। তো এভাবে পেঁপে দিয়ে মুরগির গোশ অথবা গরুর গোশ দিয়ে কে কে পছন্দ করেন যেসব আপুরা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আমার কাছে ভালো লাগে এভাবে। তো অনেক দিন ধরেই আর কি ভাবতেছি যে রান্না করব করবো আর হয়ে উঠতেছে না, তো আজকে রান্না করেই ফেললাম। তো এখানে হচ্ছে গিয়ে মুরগির গোশ আর হচ্ছে গিয়ে পরোটা ভেজে নিচ্ছিলাম। তো এটা দিয়ে সকালে নাস্তা করে নিছি। আর তখন কিন্তু অলরেডি আমার দুপুরে রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে গতকালকে রাতে ওর বাবা কিছু টুকিটাকি বাজার শেষ হয়ে গেছিলো, ওইগুলো নিয়ে আসছে, তো ওইগুলাই বের করে নিতেছি। তো এখানে কিছু আম আর হচ্ছে এখানে পেঁয়াজ আর আলু, যেহেতু এই সপ্তাহে বাজারটা করানো হয় নাই, তো ফ্রিজে মাছ ছিল এই জন্য আর কি বাজারটা করি আর কি করানো হয় নাই। আর এখানে হচ্ছে জিরা শেষ হয়ে গেছিলো, জিরা নিয়ে আসছে আর সাবান নিয়ে আসছে দুইটা। তো এগুলো নিয়ে আসছিল রাতে। তো এগুলো আমি সব কিছু গুছিয়ে নিলাম। আর আমার জন্য খুবই পছন্দের একটা জিনিস এটা আমার, অনেক ঝাল আর কি, বোম্বাই মরিচের আচার এটা। আর মুড়ি নিয়ে আসছিল। আর সন্ধ্যায় যখন তাড়াতাড়ি আসছে, বাজারটা নিয়ে আসার আগে হচ্ছে গিয়ে এগুলো নিয়ে আসছিল। এখানে হচ্ছে গিয়ে চাপ আর হচ্ছে নান রুটি নিয়ে আসছিল। তো আমরা চারজনেই একসাথে বসে আর কি খেলাম। তো আজকে কয়েকদিন যাবৎ প্রচুর কাজ করতেছি ঘরের, এই জন্য আর কি আপনাদের সাথে আজকে ভালো লাগতেছে না যে একটা ভিডিও করা কিন্তু অনেকটা ধৈর্যের ব্যাপার। তাই জন্য ভাবলাম যে যেটুক আর কি মোবাইলে ভিডিও করা আছে ওটুক থেকে আপনাদের শেয়ার করবো আর কি কি করলাম, কি রান্না করলাম। আজকেও অনেকগুলো কাপড় চোপড় ভেজানো হয়েছে। আর এখানে শাপলা নিয়ে আসছিলাম কালকে, ওইটা ভাজি করবো, আমি ভাপ দিয়ে নিতেছি। আর এখানে আর কি রান্নাটা শেয়ার করলাম, দুপুর আর কি শেয়ার করলাম না, দুপুরে যা যা রান্না করেছিলাম ওইটাই শেয়ার করতেছি। এখানে হচ্ছে পেঁপে দিয়ে মুরগির গোশ আর হচ্ছে শাপলা ভাজি আর হচ্ছে ছিল পাতলা ডাল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন, আর হচ্ছে গিয়ে প্লিজ শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব যারা করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।